অসৎ উপায় না কারোর কাছ থেকে কোনো টাকা নিয়ে নয় জনগণের জনপ্রতিনিধি হতে জনগণের কাছ থেকে হাত পেতে টাকা নিয়ে ভোটের লড়াইয়ে জয় নিশ্চিত করতে এগিয়ে চলবে দল যেখানে বিজেপির কুড়ি আসনে এবং তৃণমূল কংগ্রেসের বিয়াল্লিশ আসনে প্রার্থীদের চমক থাকলেও আইএসএফের প্রার্থীতে কী চমক থাকবে তা এখনই প্রকাশ করতে রাজি নন ভাঙড়ের বিধায়ক তথা আইএসএফের চেয়ারম্যান নৌশাদ সিদ্দিকী করতে চাই ওই যে সিনেমার আর্টিস্টকে দিয়ে খেলোয়াড়দেরকে দিয়ে যাদের মাটির সাথে যোগ নাই তাদেরকে দিয়ে পাঠাবো জিতিয়ে আর পার্লামেন্টে গিয়ে টিকটক করবে পার্লামেন্টে গিয়ে কোনো কথা বলবে না সেই ধরনের আমরা দেবো না আমরা জনগণের জনপ্রতিনিধি করতে চাই সুতরাং আমাদের আমরা আমাদের সাদামাটা পাঠি আমাদের প্রার্থীও সাদামাটা থাকবে তবে পার্লামেন্টের মধ্যে চিঠি আমরা জনগণের ভোট দিয়ে পাঠাতে পারি কীভাবে পার্লামেন্টেরিয়ান হতে পারে কীভাবে জনগণের কথা বলতে পারে তারা দেখিয়ে দেবে দেখুন এখনও বলছি আমি আমরা এই জন্য কয়েকটা দিন অপেক্ষা করছি আমরা অবিজেপি তৃণমূল যারা আছেন তাদের কয়েকজনকে আমরা প্রস্তাব দিয়েছি তারা যদি আমাদের প্রস্তাবকে গ্রহণ করে সেই জন্য আমরা অপেক্ষা আছি আমরা ঐক্যবদ্ধভাবে বিজেপি এবং তৃণমূলের ভিত্তি লড়াই করতে প্রস্তুত আছি আর তা না হলে আমাদের শক্তি মতো হয়তো সব জায়গায় আমরা দিতে পারবো না আমাদের শক্তি যেখানে আছে সেই মতো আমরা আমাদের দলের পক্ষ থেকে লড়াই করবো

তখন কাজ সুবিধা অসুবিধা হবে সেই অঙ্ক কষার জন্য রাজনীতির ময়দানে আসেনি আমরা জনগণের জনপ্রতিনিধি পাঠানোর জন্য রাজনীতির ময়দানে এসেছি বারাসাত থেকে দাঁড়াতেন দেগঙ্গার ভোট নিয়ে জিততেন আমি শুধু নট অনলি দেগঙ্গা বাকি কনস্টিটুয়েন্সি যেগুলো আছে মানুষের জন্য কি করেছেন যখন কৃষকদের বিরুদ্ধে বিল পাস হচ্ছিল কী করছিলো যখন সিএর বিল পাস হয়েছিল এই বারাসাত কেন্দ্রের এমপি তখন কি ভূমিকা ছিল তিনশো নিয়ে তখন আলোচনা কি ছিল এক কথাই জনবিরোধী যে সমস্ত বিল কেন্দ্র অপদার্থ বিজেপির কেন্দ্রের সরকার যখন নিয়ে আসছিল বারাসাত কেন্দ্রের এমপির ভূমিকা নিয়ে আমরা দেখে নিয়েছি এবার তিনি পরাজিত হচ্ছেন আশা করছি তাকে পরাজিত করে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমরা যাকে দান করাবো তিনি বিজেতা হাসি হেসে পার্লামেন্টে যাবেন মানুষের কথা বলবেন বিজেপি বলছে এখন বিজেপি তৃণমূলে আবার বাইনারি করতে চাইছে এগুলো নিয়ে এসেই বিজেপি তৃণমূলের মধ্যে ভোট ভাগাভাগি করতে চাইছে বিজেপির অবস্থা বাংলায় খারাপ তৃণমূলের অবস্থা খারাপ সুতরাং ওটা তাদের জন্য চমক ওটাই কি ভোটটাকে ভাগ করে নেবে ওটা কোনো কাজ হবে না দেখুন এই জেলার মধ্যে দু তিনটি আসনে আমাদের নজর আছে এবার জোট হলে জোটের ক্ষেত্রে একটু কনসিডারের জায়গা আছে না হলে আমরা বসিরাট আছে বনগাঁ আমাদের নজরে আছে না দেখুন আমাদের ওটা এখনো ওটা আমাদের দলের কনফিডেন্সিয়াল বিষয় আছে আমরা যারা আমাদের কন্টেস্ট করেছে তাদের মধ্যে থেকেও আমাদের যেমন ভাবছি আবার আমাদের দলের ব্যাপ্তি ঘটানোর জন্য আরো বেশ কিছু নতুন মুখ নিয়ে আসছি যারা মানুষের সাথে লেগে থেকে কাজ করতে চাইছে আপনারা বলেছিলেন যে সাংসদ করে অভিযোগ এনেছে সেই কারণে কি সেই সংসদকে দেওয়া হলো দেখুন ব্যাপারটা হচ্ছে সেই সংসদের ভূমিকা কি একজন সাংসদকে জিতে পার্লামেন্টে পাঠাচ্ছে কেন মানুষজন যদিও ভোট হয়েছিল না হয় নেই শাহজাহান সিবুরা উত্তম হাজরারা কি অন্যায় করে ওখানে মানুষের ভোট লুট করেছে সেটা এখন যত দিন যাচ্ছে তত প্রকাশ পাচ্ছে তারপরেও সে যেহেতু তার কাছে এখন বিজেদার সার্টিফিকেট হচ্ছে আছে না তারপরেও বলছি গিয়ে লাভটা কি হয়েছে এইবার যেমন নুসরাতকে দেয়নি মিমিদিকে দেয়নি তার পরিবর্তে এই ধরনের অখাদ্য কিছু দিয়েছে থেকে আমরা প্রতিপক্ষ হিসেবেই দেখি শাসকদল বারবার যে অভিযোগ করে যে আইএসএ প্রার্থী দেওয়া মানে হচ্ছে বিজেপির সুবিধা হয়ে যাওয়া এটা নিয়ে কি বলবে কেন বিজেপির সুবিধাটা হবে প্রথম কথা আর আইএসএফকে কেন তাহলে ভোট দেবে শাসক কাজ করেনি শুধুমাত্র ভোট ব্যাংক হিসাবে দলিত আদিবাসী মুসলমান মতুয়া ভোটকে ধরে রাখার চেষ্টা করছে দিনের শেষে এরা বঞ্চিত হচ্ছে এদের যখন জন প্রতিনিধিত্ব করার জন্য রাজনীতি ময়দানে আসছে তখনই ভয় পেয়ে ভয় পাচ্ছে উন্নয়নমূলক কাজ করলে যে কেউ দাঁড়াতে পারে তাহলে ভয় পাপ কি আছে কাজ করবেন না আর এদের বিপক্ষে যখন ভোটে দাঁড়াতে গেলে তখনই বলছে ভোট কাটবে আমি আমার অবস্থানে বলেছি আমাদের যখন পার্টির প্রার্থী লিস্ট ঘোষণাবে অপেক্ষা করুন আমি তো আমার দলকে কনভিন্স করাচ্ছি যে আমাকে ওখানে অনুমোদন দেওয়া হোক একদম একশো শতাংশ তো আমি অপেক্ষায় আছি অনুমোদনের অপেক্ষায় যদি এটা নিয়ে আলোচনা চলছে দলের মধ্যে দেখুন ইউসুফ পাঠানকে দিয়ে লাভ কি হবে সোসাইটি উনি যদি নিয়মিত রাজনীতি করতেন একজন বর্ষীয়ান রাজনীতিবিদ হতো বা বছর পাঁচেক বছর তিনি যাই হোক না কেন রাজনীতির সাথে নিজে যুক্ত থাকতেন আবার খেলাধুলা করতেন তাহলে ওনাকে আমরা বলতাম না ঠিক আছে চমক হয়েছে একজন ক্রিকেটার উনি ব্যাট বল ক্রিকেট ফিল্ডিং ছক্কা এটা নিয়ে তিনি ভালো বুঝবেন চৌকা নিয়ে ভালো বুঝবেন হ্যাঁ তিনি তার সম্মানের সাথে যুক্ত আছে তিনি হচ্ছেন আইপিএলের রাজস্থান রয়্যালসকে তিনি চ্যাম্পিয়ন করিয়েছিলেন তিনি দায়িত্ব নিয়ে আইপিএলে সরি টি টোয়েন্টি বিশ্বকাপ প্রথম দু হাজার সাতে আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম দেশে তিনি ওই বিজেতা টিমের একজন সদস্য ছিলেন এটা তার পরিচয় তিনি রাজনৈতিক তিনি আর কি আছে রাজনীতি রাজনৈতিকভাবে

তৃণমূল আজকে বিয়াল্লিশটা সিটগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন বিজেপি আর তৃণমূলের মধ্যে একটু ভাগ করা করি হচ্ছে কে কটা সিট নিবি বলে নেয় কারণ যেই কোনো এক বিজেপির এক তার দলীয় কর্মীরা তাদের কার্যালয়ে ভরে তালা মেরে রাখলেন তাকে আহ্বাদ দিচ্ছে মানে আমি তাদের ব্যাপার কে কাকে দেবে কিন্তু জাস্ট আমি বলছি লিস্ট দেখলে বোঝা যাবে কিছু সিট এরা ওদেরকে ছাড়তে চায় যে ওরা এদেরকে কিছু সিট সার গিফট করবে এই তাদের বাইনারি পলিটিক্স বা এই ধরনের সিট সমঝোতা তাদের মধ্যে চলছে বিজেপির চমক কিভাবে অভিজিৎ বাবু আছে দেখুন এখনো তো তিনি ক্যান্ডিডেট ঘোষণা হয়নি Thank you. Thank you. Bureau report, Bengal G News.